নমস্কার, welcome to Bidushi's class. আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি অনেকদিন যাবৎ কোনো ক্লাস দিইনি, কোনো ভিডিও দিইনি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যাতে শেষ পর্যন্ত দেখো আর লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা শেষে জানিয়ে দেবে। আর অনেকদিন পর অনেকদিন পর একটা ক্লাস নিয়ে এসেছি। আর সাবস্ক্রাইব তোমরা করছো কিন্তু কোনো ভিউ আমি দেখতে পাচ্ছি না, কোনো ভিউ আসছে না। তোমরা ভিউজ দেবে তো, সাবস্ক্রাইব করলে তো শুধু হবে না, ভিউজ দাও আর ভিডিওগুলো দেখো ভালো করে, তারপরেই তো হবে। আজকে আমরা শিখবো বি ভার্বের future continuous tense, টেন্সের ক্লাস। আজকে আমরা শিখবো বি ভার্বের future continuous tense. তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যাতে ব্যাপারটা পুরো বুঝতে পারো। চলো শুরু করি। প্রথমে প্রথমে আমরা দেখো কি আছে, will be going to be R shall be going to be. এই মানেটা কি আগে জানতে হবে আমাদেরকে। এই দুটোর মানে হচ্ছে হতে থাকবো, হতে থাকবে, হতে থাকবা, হতে থাকবেন। এই দুটোর মানে সেম হবে। দেখো এক নম্বর গঠন কি আছে, ভালো করে বুঝবে, নোট করে নেবে খাতায়। মূল কর্তা plus will will be going to be বা shall be going to be plus যা হতে থাকবো তা। তাহলে গঠনটা আরেকবার বুঝবো। মূল কর্তা plus will be going to be বা shall be going to be plus যা হতে থাকবো তা। এবার একটা উদাহরণ দেখবো, উদাহরণ না দেখলে বোঝা বোঝা তো পূর্ণ হয় না। উদাহরণ দেখে নাও। এক নম্বর উদাহরণ দেখো, সে একজন শিক্ষক হতে থাকবে, সে একজন শিক্ষক হতে থাকবে। He will be going to be a teacher. He will be going to be a teacher. দু নম্বর দেখো, আমি রোগা হতে থাকবো, আমি রোগা হতে থাকবো। এর ইংলিশ কি হবে এই নিয়মে? I shall be going to be thin. I shall be going to be thin. তারপরে তিন নম্বর দেখো, সময় তখন শেষ হতে থাকবে, সময় তখন শেষ হতে থাকবে। এর English, then the time will be going to be over. Then the time will be going to be over.
One.
Video করছি এমন সময় কিছু বাচ্চারা এসে উঁকি মারছে, তাই আমি ডেকে নিলাম। কি কি শিখলি?
অনেক কিছু।
অনেক কিছু শিখেছিস। তোরা
আমরা
কোন সাবজেক্ট ভালো লাগে তোদের সব থেকে?
বাংলা।
তোর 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 বাংলা, তোর অঙ্ক, অঙ্ক সব করতে পারিস একদম?
আমারও আমার আমার অঙ্ক।
তুই তো পারিস। কি কি অঙ্ক আছে?
যোগ,
যোগ, বিয়োগ,
বিয়োগ, গুণ, ভাগ।
গুণ, ভাগ।
গুণ আমাদের ছোট ছোট, তাই কিন্তু আমি বড় বড়।
তুই বড় বড় গুণ পারিস?
বাংলাও ভালো।
ইংলিশ পছন্দ না? ইংলিশ ইংলিশ পছন্দ? ইংলিশ কিছু বলতে পারিস? এদের সাথে বেশ ভালোই লাগছে।
এদের সাথে বেশ ভালোই লাগছে।
ক্লাস করায়, পড়া ইংলিশ জানিস? তো ইংলিশ কিছু বলতে পারিস? ইংলিশের নাম কি? What is your name ball.
My name Oishi Biswas.
My name Oishi Biswas. Is হবে না মাঝখানে?
My name is Oishi Biswas.
My name is Oishi Biswas. ঘুরে যা, তুই ঘুরে যা,
সিঙ্গুলার প্লুরাল জিজ্ঞাসা করো।
এদিকে ঘুরে বল। সবাই সবার নাম বল এদিকে ঘুরে। তোর নাম বল প্রথমে, বল। তুই বলে দে, তোর নাম বলে দে।
My name is Oishi Biswas.
আর কি পারিস?
My name is uh, Aradhya Mondal.
ওই ক্যামেরার দিকে তাকিয়ে বল।
My is uh, Aradhya Mondal.
My name is Aradhya Mondal হবে। তুই ইংলিশ পড়িস তো? ভালো লাগে ইংলিশ?
সিঙ্গুলার সিঙ্গুলার প্লুরাল জিজ্ঞাসা।
সিঙ্গুলার প্লুরাল জানিস কিছু? সিঙ্গুলার হলে এস হয় নাকি প্লুরাল হলে এস হয়?
Singular.
বা এই সব টাকা। আচ্ছা, বাড়ি যাবি, বাড়ি গিয়ে সবাই স্কুল থেকে বাড়ি গিয়ে ফোন খুলবি, ফোনে সার্চ করবি English Guru in Bengali, search করে সাবস্ক্রাইব করবি, দিয়ে সব কটা ভিডিও দেখবি। দেখবি এবিসিডি থেকে সব রকমের পড়াশোনা সব কিছু ওখানে রয়েছে। তোরা বাড়িতে একদম গিয়ে প্র্যাকটিস করবি, ভিডিওগুলো দেখবি, তাহলে দেখবি সব ব্যাপারগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে? সবাই বাড়িতে দেখবি তো সবাই? আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা এরকমভাবেই আরও এগিয়ে যেতে পারি, এভাবে আরও চ্যানেলটির পাশে থাকুন। আশীর্বাদ করবেন যাতে এই চ্যানেলটি নিজের পায়ে দাঁড়াতে পারে। আর এই চ্যানেলটিতে আমি আর আমার বাবা দুজনেই খুব কষ্ট করে খেটে ভিডিও দিই। আপনারা ভিডিওগুলো ভিজিট করুন, ভিজিট করে ভিউজ দিন, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট তো করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার। তোমরা দেখলে কিছু বাচ্চা কাচ্চা এসেছিলো স্কুল থেকে, তাদের সঙ্গে একটু আলোচনা করলাম কিছু কিছু ব্যাপার নিয়ে। তোমরা দেখলে একসঙ্গে ছিলে। এবার আমরা মূল বিষয়ে ফিরে আসি। আবার আমরা ছরকমভাবে করা শিখবো, একটা বাক্যকে কীরকমভাবে ছরকমভাবে করতে হয় সেগুলো শিখবো। আর তোমরা ভিডিওটা যে শেষ পর্যন্ত দেখছো যারা, তারা কিন্তু একদম অবশ্যই ভিডিওটা লাস্টে ভিডিওটাকে পজ করে কোনো একটা সুন্দর কমেন্ট করবে, যাতে আমি আরও মোটিভেশন পাই এরকম ভিডিও আরও বানানোর জন্য। চলো শুরু করি ছরকমভাবে করা। দেখো, আমরা একটা বাক্য নিয়েছি, খবরটা ছড়িয়ে যেতে থাকবে। খবরটা ছড়িয়ে যেতে থাকবে, এর ইংলিশে দেখো, the news the news will be going to be spreaded.
তাহলে the news will be going to be spreaded. তারপরে দু নম্বর দেখো, খবরটা ছড়িয়ে যেতে থাকবে না, খবরটা ছড়িয়ে যেতে থাকবে না। দেখো তাহলে the news will not be going to be spreaded. তাহলে the news will not be going to be spreaded. তারপরে তিন নম্বর বাক্য, খবরটা কি ছড়িয়ে যেতে থাকবে? খবরটা কি ছড়িয়ে যেতে থাকবে? দেখে নাও, উইল আগে আসবে। Will the news will the news be uh, will the news be going to be spreaded? তাহলে তারপর দেখো পাঁচ নম্বর বাক্য, চার নম্বর বাক্য দেখো, খবরটা কি ছড়িয়ে যেতে থাকবে না? খবরটা কি ছড়িয়ে যেতে থাকবে না? Will not the news be going to be spreaded? তাহলে খবরটা কি ছড়িয়ে যেতে থাকবে না, এর ইংলিশ হবে will not the news be going to be spreaded. তারপর দেখো পাঁচ নম্বর বাক্য, বিস্ময়বোধক বাক্য, সত্যি খবরটা ছড়িয়ে যেতে থাকবে? সত্যি খবরটা ছড়িয়ে যেতে থাকবে? তাহলে ফার্স্ট বাক্যের আগে শুধু রিয়েলি যোগ করতে হবে।
Really, তারপর ফার্স্ট বাক্য কি আছে সেটা একদম লিখে দিতে হবে, কারণ সেম বাক্যটাই রয়েছে। The news, really the news will be going to be spreaded. তাহলে really the news will be going to be spreaded. তারপরে লাস্ট বাক্য, ছ নম্বর বাক্য, সত্যিই খবরটা ছড়িয়ে যেতে থাকবে না, সত্যিই খবরটা ছড়িয়ে যেতে থাকবে না। তাহলে দ্বিতীয় বাক্যের সঙ্গে একদম মিল হবে, রিয়েলি শুধু যোগ হবে। Really, really the news will not be going to be spreaded. The news not be going to be spreaded. তাহলে তোমরা এভাবে আরো বাড়িতে প্র্যাকটিস করো। আমি একটা বাক্য নিয়ে করেছি, তোমরা আরো অনেক বাক্য আছে সেই সব বাক্য নিয়ে প্র্যাকটিস করো। তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করে যেতে থাকো তাহলে তোমরা আরো এগোতে পারবে। আর আমাদের পাশে থাকো। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।